কোথাও গিয়ে মেগাস্টার শাকিব খানের আপকামিং ছবি সোলজার সংক্রান্ত আরো একটা খবর কিন্তু আমাদের কাছে উঠে আসে এবং সেটা সোলজারের রিলিজ ডেটকে কিন্তু কেন্দ্র করে। Hello guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive Extra. তো এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো মেগাস্টার শাকিব খানের আপকামিং প্রজেক্ট প্রিন্সকে নিয়ে এবং প্রিন্স এবং তার সঙ্গে সঙ্গে সোলজার দুটো ছবি কিন্তু কোথাও গিয়ে মার্জ, মানে প্রিন্স অবভিয়াসলি রোজার ঈদকে টার্গেট করা হচ্ছে এবং সেই ছবিটা রোজার ঈদকে টার্গেট করা হচ্ছে বলে কিন্তু এটা শুটিং এই মোটামুটি ডিসেম্বর এন্ড থেকে কিন্তু শুরু হয়ে যাওয়ার কথা রয়েছে। এবার দেখা যাক সেটা কবে শুরু হয়। বাট স্টিল আমাদের যে ছবিটা আগে মুক্তি পাওয়ার কথা ছিল সোলজার, সেই ছবিটা নাকি মুক্তি পাবে না দু হাজার পঁচিশ সালে। যেটা দু হাজার পঁচিশ সালে ডিসেম্বর মাসে মুক্তি পাওয়ার কথা ছিল সেই ছবিটা নাকি মুক্তি পেতে পারে দুই কুরবানি ঈদের মাঝামাঝি কোনো সময়, অর্থাৎ রোজার ঈদ এবং হচ্ছে গিয়ে কুরবানি ঈদ এর মাঝামাঝি কোনো সময় নাকি মেগাস্টারের এই ছবিটা মুক্তি পেতে পারে বলে একটা নামী পত্রিকা থেকে দাবি করা হচ্ছে। এবং সেটা কিন্তু কোথাও গিয়ে দেখলাম যে অনেকগুলো যে বাংলা চলচ্চিত্র জগৎ সেখান থেকে কিন্তু কোথাও গিয়ে এটাকে পোস্ট করা হয়েছে। আমি জানি না এটা কতটা অথেন্টিক নিউজ, তোমরা ভালো বলতে পারবে এবং আমাদের কাছে এপার বাংলা থেকে ওপার বাংলা নিউজ কালেক্ট করা কিন্তু খুবই চাপ হয়ে যায়। তো সেক্ষেত্রে এটা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, তার কারণ এখন অবধি কিন্তু সিংহভাগ শুটিং বাকি আছে, মানে বিশেষ করে গানের যে পোর্শনগুলো সেই পোর্শনগুলো শুটিং হয়ে গেলে হয়তোবা এটা ডিসেম্বর মাসে মুক্তি পেতে পারে। এবং মেকার্সরা এখন অবধি কিন্তু কোনো কিছুই ক্লিয়ার কাট জানায়নি যে এটা পোস্টপন হচ্ছে নাকি ডিসেম্বরে মুক্তি পাচ্ছে। এটা আমাদের মন গড়া, আমরা কথাবার্তা বলছি যে এটা মুক্তি পেতে পারে এই সময় ওই সময়, বাট অথেন্টিক কোনো সোর্স কিন্তু বস নেই। অথেন্টিক সোর্স না পেলে আমরা কিন্তু এটাকে শিওর শট খবর কিন্তু ভাব বলতে পারি না। এবার আপনাদের কি মতামত যে সোলজার কবে মুক্তি পেতে পারে, ডিসেম্বর মাসে নাকি এটা পোস্টপোন হওয়ার একটা হিউজ চান্স রয়েছে? অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে সোলজার সংক্রান্ত এবং প্রিন্স সংক্রান্ত আরো আরো অনেক অনেক আপডেটস নিয়ে। টাটা।